ঢালজোড়া ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী এবং ট্রেন্ডিং প্লেস নিশিন্দাহাটি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন হোসেন। অনেকদিন পর এই এলাকাতে আসা হয়েছে, আর আজকে আমার সফরসঙ্গী হিসাবে আছে আমার সাবেক দুই কলিগ। দুজনেই আলহামদুলিল্লাহ ভালো জায়গায় আছে। একজন হচ্ছে আমার সবচেয়ে কাছের বন্ধু বড় ভাই, যার কথা অলরেডি আপনারা জানেন এবং বেশ কিছু ভিডিওতে সে আমার সাথে ছিল, শ্রদ্ধেয়ভাজন শাহরিয়ার ভাই, এবং আমাদের সদ্য সাবেক কলিগ প্রিয় স্যার ইব্রাহিম স্যার। তো তাদের দুজনকে নিয়ে আসছিলাম আমাদের এলাকার পাশেই সেই ট্রেন্ডিং প্লেস নিশিন্দাহাটিতে। তো বেশ কিছু সময় কাটালাম এখানে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারাও চলে যাবে, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই নিশিন্দাহাটি নিয়ে না বললেই নয়, কেশা পাগলের আশ্রম, মানে আমাদের এলাকায় যে জায়গাটা বিশেষভাবে উল্লেখ উল্লেখ্য, পাগলাবাড়ি মেলা যেখানে হয়, মানে পাগলাবাড়ি মেলা তার পাশেই অবস্থিত। বছর দুয়েক আগেও এখানে এত মানুষের সমাবেশ হতো না বা এই রাস্তাটাও এত সুন্দর ছিল না। এই রাস্তাটা ইটের সোলিং একটা রাস্তা ছিল। বর্ষার সময়, বন্যার সময় এই রাস্তাটা পানির নিচে থাকতো। দেখেন কি অবস্থা রে ভাই। তো যে কথায় ছিলাম, তখন এই রাস্তাটা এত ব্যবহার হতো না। তো এই সরকারের আমলেই এই আসনের এমপি মাননীয় মন্ত্রী অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক কালিয়াকৈর উপজেলার প্রায় সকল রাস্তায় এমন সুন্দর করেছে। তার মধ্যে একটি হচ্ছে এই নিশিন্দাহাটির রাস্তা, অর্থাৎ কালিয়াকৈর থেকে নিশিন্দাহাটি হয়ে ধানতারার বা ধামরাইয়ে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা বর্তমানে অনেক সুন্দর হয়েছে এবং রাস্তার দুপাশে গাছ লাগানো হয়েছে, যা হয়তো বা আরও পাঁচ সাত বছর পর রাস্তাটির আরও সৌন্দর্য বৃদ্ধি করবে। তো যেই কথার মধ্যে ছিলাম, এই নিশিন্দাহাটিটা দেখা যেত যে সারাদিনে দশ থেকে পনেরোটা বাইক যেত, আর এখন প্রতি বন্ধর দিন বা এমনিতেও প্রতিদিন এখানে হাজার হাজার বাইক আসে এবং এখানে কয়েকটা জলকুটির, কয়েকটা দোকান, কয়েকটা মাঠার দোকান, ফুচকার দোকান, অনেক কিছু হয়েছে। মাশাআল্লাহ, এখন এলাকা অনেক উন্নত হয়েছে। তো আমি রেগুলারই এখানে আসার চেষ্টা করি। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।